সৌদি এম্বাসিতে কীভাবে যাবেন আপনারা? সৌদি এম্বাসি যেটা কিনা যমুনা ফিউচার পার্কে অবস্থিত। আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইজ, অনেকদিন পর আমি মাস্টার চ্যানেলে আজকে ভিডিও দিতেছি যে সৌদি এম্বাসিতে কীভাবে যাবেন আপনারা। সৌদি এম্বাসি যেটা কিনা যমুনা ফিউচার পার্কে অবস্থিত, কুর্মিটোলা যমুনা ফিউচার পার্কে অবস্থিত। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসেন, কিভাবে আসবেন আজকে আমি টোটালি এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা ফার্স্টে যেখান থেকে আসবেন তো ঢাকা যে গুলিস্তান বলেন, যারা কিনা চট্টগ্রাম বা এই সাইড থেকে পূর্ব দিক থেকে আসবেন তারা তো গুলিস্তান হয়ে যাবেন, যারা পশ্চিম দিক থেকে আসবেন তারা তো এয়ারপোর্ট বা হচ্ছে যে গাজীপুর হয়ে টঙ্গী হয়ে আসবেন, ঠিক আছে। তো যারা কিনা গুলিস্তান থেকে যাবেন আমি তাদের কথা বলছি যে আপনারা গুলিস্তান থেকে গেলে সাধারণত আপনারা ভিক্টর ক্লাসিক পাবেন, তারপর হচ্ছে রায়তা পাবেন। তো সাধারণত ভিক্টোরে আপনারা উঠে যাবেন। ভিক্টোরে উঠার পর হচ্ছে যে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে ভিক্টোরে উঠে যমুনা ফিউচার পার্কের সামনে নেমে কাউকে কিছু না বলে জাস্ট সিকিউরিটি গার্ড যারা আছে তাদেরকে জিজ্ঞেস করবেন যে ভাই যমুনা ফিউচার পার্কের ফিঙ্গারপ্রিন্ট কোন গেটে নেওয়া হয়, তো তারা বলে দিবে। তারপর আপনারা হচ্ছে ওই গেটে টোটালি চলে যাবেন, ওই গেটে দাঁড়িয়ে থাকবেন। 9:45-এ, সরি 8:45-এ হচ্ছে যে গেট ওপেন করে, 8:45-এ এসে সাদা ড্রেস পরে 10-12 জন আসবে, এসে হচ্ছে যে হাতে মাইক নিয়ে হচ্ছে যে আপনাদেরকে ডাকবে যে ওইখানে আপনার একটা টাইম লেখা থাকে, ওই টাইম অনুযায়ী। তো সাধারণত আমার টাইম ছিল যে 10:45, আমি চিন্তা করছি আরও 2-3 ঘন্টা বসে থাকবো, কিন্তু আসলে তা না, জাস্ট 15 মিনিটের মধ্যে যে পুরো সবাইকে ডেকে ভিতরে নিয়ে গেছে। তো আপনারা এই কাজটা করবেন যে গেটে সকাল সকাল উপস্থিত থাকার চেষ্টা করবেন, সকাল 7টা 8টার মধ্যে আপনারা উপস্থিত থাকার চেষ্টা করবেন। আর অবশ্যই কোনো দালালের ফক্করে পড়বেন না। অনেক দালাল আছে আপনাকে যমুনা ফিউচার পার্কের এই গেট থেকে পেছন দিয়ে ঘুরিয়ে না সেকেন্ড গেটে দিয়ে 200 টাকা 300 টাকা দাবি করে বসে থাকে, না দিলে ঝামেলা হয়। আর তাদের লোক কিন্তু অনেক ওইখানে, তো যেখানে তারা ঝামেলা করে পরবর্তীতে না হলেও আপনাদের 150-200 টাকা নিয়ে নেবে। তো এই কাজটা আপনারা ভুলেও করবেন না। আর আপনারা হয়তো ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন যে কীভাবে কী হচ্ছে, ঠিক আছে। তো আমি টোটালি ভিডিও করে দেখিয়ে দিয়েছি যতটুকু সম্ভব হয়, যতটুকু ভিডিও করার ওইখানে অ্যাক্সেস ছিল। অনেক জায়গায় ভিডিও করতে নিষেধ করেছে, ওইখানে করি নেই বা নিষেধ ভয়ে করি নেই। এই বিষয়ে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে বিকাশে পেমেন্ট করার জন্য। বিকাশে পেমেন্ট করলে খুব সহজে এবং খুব দ্রুত করা যায়। আর যদি আপনি ক্যাশ টাকা দিয়ে থাকেন তাহলে লম্বা সিরিয়াল দেওয়া 200 জনের মাঝখানে দাঁড়িয়ে থাকতে হয় অনেকক্ষণ। তো এই হচ্ছে বিষয়। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।